ও, গ্রামে আসলাম, 2 মাস পরে আমি গ্রামে আসলাম। দেখি যাই গ্রামের এলাকার মানুষ কিভাবে আছে। আমি যখন আসছি গ্রামে একটু খোঁজ খবর নিয়ে যাই, গ্রামটা দেখি উন্নত হয়েছে নি, কিভাবে আছে গ্রামটা। Oh shit, oh funny shit, আমি কোথায় আসলাম? এলাকায় কি মানুষ থাকে? এ কি কেদো? হ্যাঁ শিট, কেদো কুদো ভরা, কি নোংরা, কি বস্তি, শিট। আমি এর ভিতরে মানুষ থাকে, শিট, how funny, ওফ, কেদো কুদো ভরা, আমি এলাকায় থাকতেই পারবো না। শিট। নোংরা বস্তি, ছি, কি অপরিষ্কার। হ্যাঁ, কেদো কুদো ভরা। হো brother, next to meet you.
এ বেটা, আমি আবার কবে মৃত্যু হইলাম?
আরে ব্রাদার, আপনাকে মৃত্যু বলি নাই, কইছি নেক্সট টু মেটু, আপনি কেমন হাসেন?
আমি আবার তোর সাথে কবে আবার কি করলাম?
আরে শিট, কি বস্তির ভিতরে আসলাম, কি ক্ষেত, গ্রাম অঞ্চল, হাই মূর্খ। আমি ব্রাদার, আমি কুদ্দুসের ছেলে মনির।
কুদ্দুসের ছেলে মনির?
জি।
থাকস কোথায়?
আমি তখন ঢাকার শহরে থাকি।
তুই আমার সাথে কয় যে 2 মাস আগে তো সুইপারি কাজ করলি।
ও শিট ভাই, আপনি পিছনের কথা কেন টানেন? আমি তখন ঢাকার শহরে বড় একটা হোটেলের মেসিয়ার।
2 মাস আগে আমার সাথে সুইপারি কাজ করে এখন আবার আজকে তুই ঢাকা শহরে দিয়ে মেসিয়ার হইয়ে এখন আবার এইভাবে স্টাইল করস।
ও শিট ভাই, আধুনিক, আধুনিকে আসেন, স্টাইল, স্টাইলে চলেন।
তোর স্টাইল আমি দেখাইতাছি, রাখ। তুই স্টাইল।
ও শিট, গ্রাম অঞ্চলের লোকের সাথে কথা বলাই ঠিক না।
তুই তো আমাদের এই গ্রামে তুই জন্ম হইছ, গ্রামের থেকে বড় হইছ, তুই গ্রামের মান সম্মান তুই মাইরা ফেলাইছ।
বস্তি ক্ষেত কিচ্ছু বোঝে না।
তোরা কোনোদিন গ্রামে না থাকি, যা, তুই ঢাকা চলে যা, যা।
হাই, চাচু।
কেঁচো? খরার দিন আবার কেঁচো পামু কই?
আও শিট, কেঁচো না, কেঁচো না, চাচু, মানে আমারে চিনছেন না, আমি হলাম কুদ্দুসের ছেলে মনির।
মনির?
হ্যাঁ।
মনির তো বুঝলাম, কিন্তু চেঁচো? এটা আবার কি জিনিস?
শিট, চেঁচো না, বাবার বাইকে চেঁচো বলে।
ও চাচা, চাচা।
ইয়েস।
এখনকার পোলাপাইন কি বলে চেঁচো কেঁচো। চাচা কত সুন্দর শব্দ, চেঁচো এটা আবার কোন স্টাইল? এটা কোন দেশের ভাষা?
Style, style.
Style তো বুঝলাম, এটা কোন দেশের স্টাইল?
এটা ঢাকা শহরে থাকি না আমি, এখন ঢাকা শহরে বড় এক হোটেলে আমি মেসিয়া।
ওই ঢাকা শহরের স্টাইল রয়েছে এলাকায় না?
ইয়েস, আধুনিক আসেন।
আধুনিক কি, কয়েকদিন আগে তো এক লগে মাটি কাটছি, এখন আধুনিক হয়ে গেছে এই যে এক দুই মাসেই।
ও শিট, পিছনের কথা টানেন না।
পিছনের কথা টানলাম না তো, এই এখন এলাকায় আইছো, এলাকার ভদ্রতার ভাবে চলো।
কি বস্তি, ও শিট।
আমরা বলছি এইসব পোলা বাইন যে কি হইব, এইসব পোলা বাইনের এইসব পোলা বাইন গ্রামে থাকলে গ্রামের মান সম্মানই থাকবো না।
গ্রামের ক্ষেত, গ্রামে মানুষ আসে।
দুই দিনেই একবারে কেঁচো চেঁচো হয়ে গেছে।
শিট।